Yo what's up guys, I am Mister Chandu F F to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে খুবই ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ভিডিওটা সম্পর্কে অলরেডি তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ইয়েস গাইস, আজকে আমরা করতে চলেছি সান্ডার চাচাতো ভাই হান্ডাকে নিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস, মিস্টার ত্রিপলার ভাই এবং কাব্বু ভাই দুজনে অলরেডি ভিডিও বানাইছে সান্ডা নিয়ে, এবং টিকটক ফেসবুকে যেখানেই ঢোকা যায় যেখানে শুধু সান্ডা আর সান্ডা গাইস। তো গাইস, আমার কাছে তো কোনো সান্ডা বান্ডিল ছিল না, কিন্তু আমার কাছে ছিল গাইস যেটা গাইস আমার কাছে এই বান্ডিলটা আছে সান্ডার চাচাতো ভাই হান্ডা গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস, এই বান্ডিলটা পরে আজকে কফিলদের উপর অনেক বেশি অত্যাচার চলবো। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ও গাইস, বেশি কথা না বাড়িয়ে let's start the video. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বরাবরের মতো সান্ডার চাচাতো ভাই হান্ডাকে নিয়ে নেমে পড়লাম পিকের মধ্যে। গাইস দেখো কতগুলো কফিল নামছে আমাদের আশেপাশে। এই যে একটা কফিল, এটা কই কফিল কোন পাইকে গেল গাইস। তো গাইস, এই যে একটা কফিল, এটাকে ভিক্টরের যাতা দিলাম, কিন্তু আবার আমাদের সামনে একটা সাগলামি করে গেল কফিলটাই। মানে কফিল আমাদের কাছ থেকে বাঁচতে পারবো না গাইস, এর যেভাবে হোক আমাদের কাছ থেকে মেরে খাবো। অস্থির লেভেলের একটা ভিক্টরের হেডশট দিলাম গাইস। তো এখান থেকে আমরা গাইস এমপি ফোরটি নিয়ে নিলাম গাইস। উপরের দিকে দেখা একটা প্লেয়ার আছে দেখতে পাচ্ছ। তো এদিকে আমরা দেখা যাক এখান থেকে কোনো গান পাই নাকি, আমরা উপরের প্লেয়ারটাকে মারতে পারি গান পাইলে। তো এখানে কোনো ভালো লং রেঞ্জে গান পাই নাই গাইস। এই যে আরেকটা কফিল গাইস, এই যে ধর ধর কফিলটা ধর গাইস, আরে ধর মারো রে ভাই কফিলটা মারো, অস্থির লেভেলে মার দিব। এদিক দিয়ে এসে দাঁড়ায় রয়েছে গাইস কফিলটা, ওইটাকে ও চান্দার দেশে পাঠাই দিছি।
Double kill.
তো গাইস এটাকে দেখা যাক গাইস, এখানে আমরা মোটামুটি রকমের লুট পাতে আমরা গাইস নিয়ে ফেললাম। এখানে আমরা লুট আউটটা ফালাই দিচ্ছি, লুট বক্সটা। এটার মধ্যে আমরা গাইস মোটামুটি আমাদের ফুল যা লাগে মেডিকেট এমোটেমো গাইস। কফিল দেখো আশেপাশে কতগুলো কফিল গাইস। দেখা যাক আমাদের গানটা সুইচ করে নিলাম। তো এদিক দিয়ে গাইস এদিকে কোনো প্লেয়ার, আরে গাইস এখানে দাঁড়ায় রয়েছে লুট করতেছে লুট, মানে এখানে দাঁড়ায় দাঁড়ায় এমন লুটে ব্যস্ত হয়ে গেছে।
Triple kill.
আশেপাশে প্লেয়ার যারা নামতেছে সেটা খেয়ালই নেই। তো একটা ল্যান্ডম্যান এখানে পাইতে দিলাম। তো আশেপাশে ওই দিক দিয়ে সামনে গাইস কতগুলো প্লেয়ার গাইস, কোন দিক যাবো সেটাই বুঝতে পাইতেছি না। তো এদিকে আরেকটা গাইস, এর কাছে ডাবল ভিক্টর, আমরা তার সময় চলে গেলাম। তো মুখ বরাবর গ্লোয়াল একটা ওপি লেভেলে guys, এই কফিলটা মেরে ফেলাইছি।
Quadra kill.
তো আরেকটা কফিল এসে পড়ছে, এটাকে চুরানব্বই মোটামুটি হেডশট খাইলো গাইস। দেখতে পাচ্ছি সামনে আরেকটা কফিল, মানে দুই সাইডে দুইটা কফিল গাইস। কফিল আজকে বাঁচতে পারবো না। এখানে কফিল কই গেছে, চলে গেছে গাইস। আরে না, কফিল এখানে দাঁড়ায় গাইস। গাইস এখানে কফিল দাঁড়ায় মেডি মারতেছিল। আরে আরেকটা এসে পড়ছে, এটাকে মোটামুটি গাইস। আরে আসার আগে চান্দাটা চান্দা দেশে পাঠায় দিছি কফিলে।
Unstoppable.
আরে পিছনে একটা কফিল গাইস দেখতে পাচ্ছ, দুইটা কফিল দেখা যাইতেছে আমাদের স্ক্যানার মধ্যে। তো প্রত্যেকটা কফিলের উপর গাইস নির্যাতন চলবেই গাইস। আরে এই কফিলটা কোন দিকে আছে? আরে এখানে পিছন দিকে দাঁড়ায় আছে রে, বাস তুলে একটা হেডশট খাইছে গাইস। তার চুয়া, আরে এখানেই দাঁড়ায় রয়েছে গ্লুয়াল নামাইরা Guys.
Rampage.
কফিল ভাবছে পাইছে সান্ডা, মানে হ্যাঁ বুঝা নাই সান্ডার চাচাতো ভাই হান্ডা যাইছি আমি গাইস। এটাকে এখানে পিকের মধ্যে গেছে আমাদের মোট ষাটটা কিলো অলরেডি হয়ে গেছে।
তো আশেপাশে আরও প্লেয়ার থাকার কথা, হয়তো ওরা অন্যদিকে চলে গেছে। তো দেখা যাক সামনে আরও কোথায় প্লেয়ার পাই। তো গাইস এই ঘরের উপর একটা কফিল আছে গাইস, মাত্র দেখলাম, আরে কোন দিক গেল, এখানেও নাই গাইস। আরে চলে গেছো নাকি গাইস, বুঝতে পারলাম না। মানে কফিল বাগদাছে, মানে সান্ডার বয় আজকে, মানে সান্ডার চাচাতো ভাই হান্ডার বয় কফিল বাগদাছে গাইস। আরে বাঘ ওই দিকে কফিল দর, কফিলটা দর, আরে একটা কফি একটা হেডশট করে নাই গাইস, কফিল বাচ্চা গেল। কিন্তু গাইস আমরা কফিলটা ছাড়বো না, মানে আমাদের চাচাতো ভাই হান্ডা সান্ডার উপর যেই অত্যাচার করছে গাইস, মাঝে মাঝে গুই সাপটা দইরা ছাড়ে নাই ভাই। এখানে আরে গ্রেনেডটা দিকে আমাদের উপর উঠলে আইসা পড়ে, মানে ওই গ্রেনেড ফাটাচ্ছে। আরে গ্লুয়াল সবগুলো আমার পায়ে উঠে গেছে গাইস, হেডে উঠতেছে না। এই কফিলটারে ভাই পায়ে দইরা যাইতে মাইরা লাইছি। তো এখানেই মানে পিকের মধ্যে গেছে আমাদের আটটা কিল অলরেডি হয়ে গেছে। দেখা যাক এই ম্যাচের মধ্যে কয়টা কিল করতে পারি। তো গাইস দেখতেছো আমরা একদম সান্ডা মানে কফিলের উপর হিলিস মেরে দিছি। তো আমাদের সামনে একদম আরে দুইটা কফিল এখানে, মানে আরে ফায়ার বাড়ি, আরে কোনটার দিকে আমি যাইতেছে গাইস, আরে কিলটা চুরি করে না নেয়। আরে বলতে না বলতে কিলটা চুরি করে নিছে গাইস। মানে আরে এখানে ল্যান্ডম্যান পাইতেছে এক সেকেন্ডের জন্য গাইস, বাইচে গেছি, একটু আগে হলে আমরা চলে যেতাম চান্দার দেশে। কফিলের কি বুদ্ধি গাইস দেখতে পাচ্ছ, কফিলের বুদ্ধির কোনো তুলনা নাই। একটু আগে আসলে গাইস দুইটা কফিলকে আমরা মারতে পারতাম, এখানে কফিল কফিল ঝগড়া করে মরে গেছে। তো এখানে মোটামুটি আমাদের ভালো রকমের লুটও আছে গাইস, অলরেডি পর্যাপ্ত পরিমাণ লুট আছে। এখন দেখতে পারো কোথায় কোথায় কফিল আছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আরেকটা কফিলের উপর আমাদের হেড হিলিস পড়ে গেছে। এই কফিলটা কোথায় আছে গাইস? আরে গাছের গোলায় গাইস হুকুম হইয়া বইয়া বইসা আছে। আরে কফিলের কাছে ভাঙা শটগান গাইস, মানে ভাঙা শটগানটা গাইস সাইডে সুইডে মারলেও গাইস শরীরের মধ্যেই লাগে গাইস। আরে এখান দিয়ে গাইস ওকে কফিলকে আবার চান্দা দেশে কফিল চলে গেছে। তো গাইস সিঙ্গেল সিঙ্গেল পাবলিক পাইতেছি, মানে সোলোতে আইছি তো গাইস সোলোতে সিঙ্গেল সিঙ্গেল পাবলিকই নামে। সোলো ভার্সেস ডুয়ে বা আসা বা সোলো ভার্সেস করে আসা উচিত ছিল হয়তো। গাইস সান্ডা দেখা সোলো ভার্সেস করে আসলে দইরা খালি মানে ওরা টেহা তো গাইস সান্ডা মানে টেকা টাকা দেখলেই স্যারের মাথা একদম উল্টো পুল্টো হয়ে যাইতো। ভাই থাক সোলোতে আইসি গাইস, একটা একটা পাইতাছি। তো এখানে দেখা যাক সামনে আরো কোথায় প্লেয়ার আছে নাকি। তো গাইস আর একটা হিটলিস্ট গাইস একদম বিমান শক্তির ওপরে পড়ছে। তো দেখা যাক আরে কোথায় আছে, ঘরের ভিতরে। আরে না ঘরের ভিতরে না, আরে এখানে বসে রয়েছে এখানে। আরে গাইস এটার কাছে এম টেন ছিল গাইস, একটুর জন্য বাইচে গেছে। চারশো আটা মায়েরা পিছন দিয়ে গেলাম আবার আসলাম। তো এর কাছে এম টেন আছে গাইস, আমরা কি এম টেনটা নিয়ে নিবো বুঝতে পারতাছি না। তো এম টেনটা নিয়ে নেই নাকি বুঝতে পারছি না। এমপি ফোরটি ভালো ছিল, এখানে এম টেনটা আইসা পড়ছে। মন চাইতেছে গাইস এম টেনটা ইউজ করতে। তো গাইস স্কোয়ারে গাড়ি এখানে আটকা পড়ছে, মানে গাইস মান্ডার হান্ডার কি এখানে কাজ শেষ নাকি গাইস বুঝতে পারতাছি না।
মানে সান্ডার চাচাতো ভাই গাইস আমি আরে না গাইস নিচে গাড়ি আছে, দেখা যাক গাড়িটা পাইলে আমরা জোন থেকে বেরোইতে পারবো। গাইস একটা কোন জোনের মধ্যে মানে আর্সেনাল লুট করতেছে গাইস, আরেকটা আমাদের সামনে সুপার টপ লুট করতেছে গাইস। একটা কোন আর্সেনালের মধ্যে লুট করছিল গাইস, ম্যাপের দিকে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবা কোন জোনের ভিতরে আর্সেনাল লুট করতেছে গাইস। এখানে এটাকে মোটামুটি রকমের ড্যামেজ। আরে এম টেন নিয়ে কি গাইস ভুল করছি নাকি বুঝতে পারতাছি না, এমপি ফোরটি হলে তখন এটাকে কখনই মেরে দিতাম, বুঝতে পারতাছি না গাইস। এম টেনটা কি আরে পিছন দিকে এসে পড়ছে, ভাবছিলাম গাইস আমাদের এখনই হান্ডা শেষ। মানে গাইস ওদের টাকা মানে কাকে ধরতেছে ওরা এটা দেখবো না, গুই সাপ ধরতেছে না কুমির ধরতেছে নাকি হান্ডা ধরতেছে না সান্ডা ধরতেছে গাইস। আগে তারা ধরবে গাইস, যেটাই হোক ধরবে। আরে গাড়িতে উইটা পড়তেছে, এটাকে হেডশট, আরে একাত্তরের বলে হেডশট খায়। এখানে এটা একজন মারিতে আরেকটা মারলাম গাইস। আরে এখনো মরে না, এটা কি করতেছে, এটা রেসপি কত ও গাইস, মানে অবশেষে এটাকে মরছে গাইস। আমরা কি এখানে কি এম টেনটা নিয়ে ভুল করে ফেলাইছি নাকি বুঝতে পারতেছি না। এম টেনটা আরে বুঝতে রাখি গাইস, একবার হয়তো একবার একটু ড্যামেজ কম দিতে পারে, আর সামনে হয়তো আরও ড্যামেজ দিতে পারে, তো দেখা যাক। আরও সামনে এখনো সাতটা প্লেয়ার লাইভ আছে, আমাদের মোট বারোটা কিল হয়েছে। তো গাইস আরে এখানে সামনে গাইস প্লেয়ার আছে, আরে ডান দিকে থেকে মারতেছে, কোনোভাবে গাইস পাথরের কভারে আসছে যাচ্ছ আমাইরা, মানে ওই স্কুল ঘর থেকে আমাদের একজন মারতেছে, আবার সামনেও প্লেয়ার আছে গাইস। এটাকে কোনোভাবে বডি, আরে বাচ্চা গেল, এটাকে একটা অ্যাবজেল মারা দিয়ে গাড়িতে হয়ে গেছে গাইস, গাড়িতে উইটা পড়ছে। আর ওই দিক থেকে ওই খারাপটা আমাদের গাড়ি ফাটাই ফেলাইছে গাইস, বুঝতে পারতেছি না। মানে গাইস আমরা কি মাঝখানে পড়ে গেছি চারিদিক দিকে, আরে পিছনের দিকে প্লেয়ার আছে নাকি কোনোভাবে গাইস আমরা আর্সেনালের পিছনে যাই দেখি, এদিকে গাইস পিছনে কি প্লেয়ার আছে নাকি? আরে না এদিকে না, সব একদম সামনে গাইস পাঁচটা প্লেয়ার আছে, একটা গাড়ি দিয়ে আসতেছে, এটাকে body body guys body body দিছি কিন্তু মরে নাই। আরে এক গ্রুয়াল কোন দিক মারছে গাইস, আরে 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 একটা একটা আরে হেডশট পড়ছে না কিন্তু গাইস, একে কোনোভাবে মেরা ফেলাইছি। এখনও গাইস আরও তিনটা প্লেয়ার লাইভে আছে, দেখতে পাচ্ছ এখনও তিনটা প্লেয়ার লাইভে আছে। আমরা কি এই ম্যাচটা অলরেডি বুইয়া করতে পারবো নাকি বুঝতে পারতাছি না গাইস। তিনটা প্লেয়ার দুই দুই তিনজনে যদি আমাদের একসাথে মারা শুরু করে, আরে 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 গাইস মানে একটুর জন্য গাইস মাইরে ফেলাইতেছিল। মানে আমাদের দিকে রাশ দিতেছে না, মানে ওরা ওরা ঘরে বসে রয়েছে, এক একটা ঘরে বসে রয়েছে। এদিকটা গাইস আমরা আমাদের একটা লুট করে আসি মিয়া, আমাদের আটচল্লিশটা এমও আছে। আরে না আমাদের এখানে ইয়াটাই খুলে গেছে, তো এখান থেকে আমরা লুট করে নেই। মাত্র আমাদের ইয়াতে আটচল্লিশটা এমও ছিল। তো দেখা যাক আমাদের আমরা জানলা থেকে ওরে রে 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 মানে গাইস চাচ্ছু আমার সামনে আগে পড়ছি, নিচের কাঠের ঘর থেকে একটা মারতা, আরে অ্যাবজেল মারা দিছে রে। আরে আবার আরে আমাদের গ্রোয়াল নাই গাইস। ও গাইস কই থেকে একটা গ্রোয়াল হয়েছে মাত্র গাইস, এর জন্য আমরা কোনোভাবে বাইচে গেছি। আমাদের কাছে একটা গ্রোয়ালও নাই, সবগুলো গ্রোয়াল গাইস শেষ। আমরা গিয়ে এখানে বাঁচবো বুঝতে পারতাছি না। মানে একটা ওই যে কাঠের ঘরে আছে, আর একটা এই দোতলা ঘরে আছে গাইস। ওই যে একটা বারান্দায় গাইস দেখা যাচ্ছে, বারান্দার মধ্যে বাড়াইবো গাইস। এটাকে জুম কইরা গাইস, আরে এখানে জুম করে গাইস একটা হেড পেলে গাইস বড় বড়, আরে কিলটা নিয়ে নিছে, মানে নিচের কাঠেরটাই কিলটা নিয়ে নিল। আমাদের কাছে অ্যাপসেলের একটা এমও আছে গাইস। আর এদিকে আমাদের কাছে গ্রোয়ালও নাই, আমরা কিভাবে যাইবো গাইস বুঝতে পারতাছি না। এদিকে একটা অ্যাপসেল মেরা দেই গাইস, গ্রোয়াল থাকে তো গাইস রাজি যেতাম। একটা গ্রোয়াল হয়েছে গাইস, আর একটা হইব, মানে একটা গ্রোয়াল মারলে তো এমনি ফাটাই দিব ওই পাশ। মানে গাইস আমরা এখানে মাইনকার চিপাই পরে রয়েছি, তো আমরা গাইস এখানে কভারে নিয়ে থাকি গাইস, কোনো রিস্ক নেওয়া যাবে না, বিলকুল বি রিস্ক নিলে না গাইস। এই ম্যাচটা বুইয়াই লাগবো, মানে দেখাই দিতে হইব। সব সান্ডার মতো দেখতে এক হয় না, আমরা হান্ডা যারা আছি তারা একদম ভরে দেবো কপিলদের গাইস। আরে কত কি চালু করতেছে, মানে গ্রানাইট মাইরা দিতেছে অত দূর থেকে। আরে ওর কাছে তো ভরপুর গ্রোয়াল আছে, আমাদের কাছে তো একটা গ্রোয়ালও নাই। আরে এখানে আমরা গ্রানাইট মেরা দিই। আরে গাড়ি চিপ লাগছে গাইস, গাড়িটা পড়ছে ভালো হইতে, মানে এমনি গ্রোয়াল নাই গাইস, গ্রোয়াল নষ্ট হইতেছে আমাদের। ভাই কই ওটা আবার কই লাগাই দেয়। ঠিক আছে গাড়িটা পড়ছে, একটা হয় ড্যামেজ, একটা গাড়িতে ড্যামেজ। আরে গাড়িতে বলে ওইটা বসে পড়ে, মানে গাড়ি দুইটা বসে পড়ছি। ওই যে ওই যে ওই যে কুইন্ডা আসতেছে গাইস, মানে আবার এদিক দিয়ে আসতেছে। আরে এটা আবার আবার গাইস ড্যামেজ খাওয়া লাগতেছে। এদিকে আমাদের গ্রোয়াল শেষ। আরে পিকে বইটা পড়ছি গাইস। এখানে আমি ফার্স্টে মেরি মেরা নেই গাইস, বুঝতে পারতাছি না। মানে এখন এরকম মাইনকা চিপাই পড়ছে, একটা গ্রোয়াল নাই গাইস। গ্রোয়াল থাকে তাহলে না সোজা রাশ দিয়ে দিতাম গাইস। সাথে এম টেন আছে, আবার এম টেনও গাইস কম ড্যামেজ দেয় মাঝে মাঝে গাইস। এম টেন আমাদের সাথে ধোকাবাজি করে। তো গাড়ি ধাক্কা দিতে পারবো। আরে গাড়ি এখানে এমপি ফোরটিটা নেওয়া ভালো ছিল গাইস, এম টেনটা নিয়ে দিই, এম টেনের ড্যামেজ খায় না। এদিক দিয়ে আমরা গাড়ি দুটো বেশি আমাদের গ্রোয়াল আছে সেটা অপর মেরা ফেলাইছি, মানে সেকেন্ডের মধ্যে জিনিস শেষ হয়ে গেছে। এটাকে গাইস আরে সোনিয়া আবার বলে গাইস সোনিয়া রে তাচ্ছুয়া। ও গাইস ও পি লেভেলের গাইস, মানে এত কষ্টের পর লাস্টের এনিমিটাকে মারলাম গাইস। দেখতে পাচ্ছ কত কষ্ট হলো এনিমিটাকে মারতে। তো গাইস এই ছিল আমাদের সান্ডা চাচাতো ভাই হান্ডাকে নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ ভিডিওটা। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাও, আর ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাও। চ্যানেলটাই নতুন হয়ে থাকে চ্যানেলটা জানো তো কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আর ছোট্টখাট্ট করে কমেন্ট করে নেক্সট কী নিয়ে ভিডিও আনা যায় সেটাও চেষ্টা করব। তো দেখা যাচ্ছে নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকল ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।